আমাদের ভৈরব মেঘনা ব্রিজ দেখুন কতটা সুন্দর। সবাইকে স্বাগতম জানাচ্ছি SRABON VLOGS official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। নদীমাতৃক আমাদের বাংলাদেশ কতই না সুন্দর। আর যখন বৃষ্টি থাকে, বর্ষাকাল থাকে, চারিদিকে পানি থই থই করে, তখনকার অবস্থা কি আর বলবো, তখন তো আরও অনেক সৌন্দর্য বেড়ে যায় আমাদের দেশের। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিশোরগঞ্জ জেলার ভৈরবের মেঘনা ব্রিজের পানি কত বেড়ে গিয়েছে এবং কত সুন্দর চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরছে, ওই জুম দিয়ে দেখাই। এবং অসংখ্য নৌকা চলাচল করে প্রতিদিন এদিক দিয়ে। আপনারা প্রতিনিয়ত ভৈরব মেঘনা ব্রিজের ভিডিও চান কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা ভিডিওটা দেখছেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবং ইউটিউবে, ফেসবুকে দুই জায়গাতেই আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়। SRABON VLOGS লিখে সার্চ করলে আপনারা ইউটিউব, ফেসবুক দুই জায়গাতেই, দুটো প্ল্যাটফর্মের মধ্যে আপনারা মূলত আমার ভিডিওগুলো পাবেন, কন্টেন্টগুলো পাবেন। তো আমার কন্টেন্টগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের এই ভৈরব মেঘনা ব্রিজের মধ্যেই, এখানে আসলে ভৈরবের মধ্যেই তিনটা ব্রিজ আপনারা একসাথে পাবেন। দুইটা হচ্ছে রেল ব্রিজ আর আরেকটা হচ্ছে বাস, ট্রাক, অন্যান্য যানবাহন চলাচলের জন্য ব্রিজ। তিন ব্রিজের এই সংযোগস্থল হচ্ছে আমাদের এই ভৈরব। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ পর পর এটা দিয়ে একবার ট্রেন যায়, ওটা দিয়ে একবার ট্রেন যায়, তখন দৃশ্যগুলো আরও অনেক সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা খুব কাছাকাছি চলে এসেছে মাছ ধরতে ধরতে, এই যে। ওকে, তোমাদের আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।